Durgapur গণধর্ষণ, এবার নির্যাতিতার মা বাবা সিবিআই তদন্তের দাবি করেছেন। তার সাথে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব যে মেয়েটিকে যখন ধর্ষণ করা হচ্ছিল, মেয়েটি চিৎকার করছিল, আর সেই চিৎকার করার সময় সেই ধর্ষকরা তাকে হুমকি দিচ্ছিল যে চিৎকার করলে আরও পুরুষ ডেকে তোমাকে ধর্ষণ করাবো, আমাদেরকে করতে দাও, না হলে ভয়ঙ্কর কিছু হবে। বুঝতে পারছেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। এমনকি যে এই ধর্ষণের মেন মূল অভিযুক্ত কে, মানে নির্যাতিতার খুব কাছের একজন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে এই যে দুর্গাপুরের ঘটনাটি, যেখানে আরজি করের মতো সেম ঘটনা, মানে আরজি করে যেভাবে তিলোত্তমার মা বাবা এখনও অবধি দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা চাইছেন, জাস্টিস চাইছেন মেয়ের জন্য, কিন্তু সেটা হচ্ছে না। এমনকি ওনারা সিবিআই তদন্তের জন্য মানে কোর্টের কাছে গিয়ে ওনারা চেয়েছিলেন যে আমরা যাতে মেয়ের ন্যায় বিচার পাই, সেই বিচারের জন্য গিয়েছিলেন, কিন্তু সেখান থেকে কোর্ট থেকে সেই কেসটি, আরজি করের কেসটি হ্যান্ডওভার করা হয় সিবিআইকে। সেই সিবিআই এখনও অবধি তদন্ত করছেন, কিন্তু মানে কিছুই করছেন না। করছেন তো করছেনটা কি? ঠিক সেইভাবে এবার দেখুন যে আরজিকর নিয়ে বলা হচ্ছে যে আরজিকর কাণ্ডে উপযুক্ত পদক্ষেপ করা হয়নি, পুলিশের ওপর ভরসা ছিল না। কিভাবে ভরসা রাখবে বলুন তো? কারণ এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, আপনারা জানেন যে রাজ্যের পুলিশের অবস্থা কতটা বেহাল, হ্যাঁ, যে তদন্তের নামে শুধুমাত্র ফাঁক ফোকর, শুধুমাত্র তদন্তের নামে গাফিলতি। এই যে এবার নির্যাতিতার মা বাবা দাবি করেছেন যে আমরা সিবিআই তদন্ত চাই, তবে আরজি করেতে কিছু হয়নি, যদি দুর্গাপুরে কিছু হয়। এবার আপনাদেরকে বলি পুরো ডিটেলসে, একটু মনোযোগ দিয়ে শুনুন, অনেক কিছু আপনারা জানতে পারবেন। কারণ একটি মেয়ে তার পড়ার জায়গাতে বা মেয়েটি সেখানে গেছিল গিয়ে নিজের ভবিষ্যৎটাকে সিকিওর করতে, বাস সেখানেই ঘটে যায় তার সাথে এই ধরনের ঘটনা। দেখুন, দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে সিবিআই তদন্তের দাবিতে অনড় নির্যাতিতার বাবা, মানে পরিবার, ঠিক আছে, নির্যাতিতার বাবার বক্তব্য, আরজি করের ক্ষেত্রে সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল। সিবিআই তদন্ত হলেও দোষী দৃষ্টান্তমূলক শাস্তি পাবে বলে জানিয়েছেন নির্যাতিতার বাবা। যদিও Asansol Durgapur police commissionerate CP জানিয়েছেন নির্যাতিতার বাবাকে সব রকমভাবে সাহায্য করা হচ্ছে, তদন্ত সঠিক পথে এগোচ্ছে, সব অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। যদিও মানে মিডিয়াতে বলেছেন যে নির্যাতিতার বাবা বলেন, আমি বারবার দোষীদের শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, পুলিশের তদন্তের অগ্রগতি হয়েছে, তবে আমার তাও সন্দেহ রয়েছে, সিবিআই তদন্ত হলে আরও ভালো তদন্ত হবে। আমি অনুরোধ করব সিবিআই তদন্ত করলে আর দ্রুত দোষীরা শাস্তি পাবে। কথা প্রসঙ্গে তিনি আরজি করের কথা কিন্তু টেনে নিয়ে আসেন।
নির্যাতিতার বাবা আরও বলেন, আরজি করের ক্ষেত্রে উপযুক্ত পদক্ষেপ মমতা বন্দ্যোপাধ্যায় করেননি, তদন্ত ভালোভাবে হবে, দোষীরা শাস্তি পাবে। উল্লেখ্য, দুর্গাপুরের এই ঘটনায় প্রথমে গণধর্ষণের তত্ত্ব সামনে এসেছিল, কিন্তু এবার নির্যাতিতা পুলিশের কাছে গোপন জবানবন্দিতে জানিয়েছেন ধর্ষক একজনই ছিল। বুঝতে পারছেন, মেয়েটি গোপন জবানবন্দি দিয়েছে যে এই ঘটনাতে ধর্ষক কিন্তু একজনই ছিল। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সিপিও সেই কথা সাংবাদিক বৈঠকে স্পষ্ট করেন। যদিও আগেই মেডিকেল রিপোর্টে ধর্ষণের ইঙ্গিত মেলে, সোমবার অভিযুক্তদের ও নির্যাতিতার সহপাঠীকে নিয়ে আলাদা আলাদাভাবে ঘটনার পুনর্নির্মাণ করা হয়। হাসপাতালের বেরোনোর পথ থেকে, মানে হাসপাতাল থেকে বেরোনোর পথে, সেই পথ থেকে শুরু করে রাতে, মানে যে রাস্তা ধরে নির্যাতিতা ও তার সহপাঠী গিয়েছিলেন সেই রাস্তাও কিন্তু খতিয়ে দেখা হয়। ঘটনার রাতে ধৃতদের পরনে থাকা পোশাকও কিন্তু উদ্ধার করা হয় তদন্তের জন্য। সহপাঠীকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণের পর তাকেও গ্রেপ্তার করেছে পুলিশ। সিপি জানিয়েছেন, নির্যাতিতার সহপাঠীর ভূমিকাও প্রশ্নের ঊর্ধ্বে নয়। তার সহপাঠীর কাছে থাকা ফোন, মানে ফোন থাকা সত্ত্বেও তিনি কেন ঘটনার কথা কাউকে জানাননি? এটা একটা বিরাট বড় প্রশ্ন যে তার সহপাঠীর কাছে ফোন ছিল, তারপরেও ঘটনা কিন্তু কাউকে জানায়নি ফোন করে। কেন কলেজ কর্তৃপক্ষ কিংবা পুলিশকে জানাননি, সেসব নিয়ে চলছে গিয়ে প্রশ্ন উঠছে, মারাত্মক মারাত্মক এক একটা সন্দেহ, এক একটা প্রশ্ন, যে প্রশ্নগুলির ভিত্তিতে কিন্তু তদন্ত চলছে আর সেখানে এক এক রকমের তথ্য কিন্তু সামনে আসে। এবার আপনাদেরকে বলি, যেটা হলো যে এই তদন্তে মানে তার যে আসল দোষী সেটা কিন্তু তার সহপাঠী। আপনাদেরকে তার আগে বলি, যখন মেয়েটিকে ধর্ষণ করা হচ্ছিল তখন মেয়েটি রীতিমতো চিৎকার করছিল। কারণ জানেন যে একটা মেয়েকে যখন ধর্ষণ করা হয় তখন মেয়েটির অবস্থা কেমন হয় এটা জাস্ট রিয়েলাইজ করুন। মেয়েটির সাথে কেমনভাবে তারা ব্যবহার করছিল, এমনকি যে মেয়েটি চিৎকার করাতে মেয়েটিকে আবার হুমকি দেওয়া হচ্ছিল, থ্রেট দেওয়া হচ্ছিল যে যদি চিৎকার করে তাহলে কিন্তু আরও পুরুষ ডেকে আনবো, মেয়েটিকে আরও ধর্ষণ করাবো, তারাও করবে, আমাদের করতে দাও না হলে। মানে জাস্ট ভাবতে পারছেন? তাহলে বুঝুন আরজি করের তিলোত্তমার সাথে কি ঘটনাটা ঘটেছে। মেয়েটাকে তারা ছিঁড়ে খেয়েছে। এবার বলি আপনাদেরকে পুরো ডিটেলসে। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে 180 ডিগ্রি মোড়, গ্রেপ্তার হয়েছে নির্যাতিতার বন্ধুও। তার বিরুদ্ধে বেশ কিছু প্রমাণ সংগ্রহের পরেই মঙ্গলবার নির্যাতিতার সহপাঠীকে গ্রেপ্তার করেছে পুলিশ। সূত্রের খবর, ম্যাজিস্ট্রেটের কাছে নির্যাতিতা অভিযোগ করেন, ঘটনার দিন রাতে ওয়াসিফ আলী নির্যাতিতার সহপাঠী ওই যুবকও তার উপর জোর করার চেষ্টা করেছিল।
এই নিয়ে এই মামলায় গ্রেপ্তারের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 6। যদিও পুলিশের দাবি দুর্গাপুরের ঘটনা গণধর্ষণ নয়, এটি ধর্ষণ, একজন ব্যক্তিরই কিন্তু এটি কাজ। ওইদিকে নির্যাতিতার বয়ানে উঠে এসেছে ভয়ঙ্কর তথ্য, যেখানে নির্যাতিতা মেডিকেল পড়ুয়া দাবি করেছেন যে তিনি যখন তার সহপাঠীর সঙ্গে রাত্রে খাবার আনার জন্য ক্যাম্পাসের বাইরে গিয়েছিলেন, তখনই তাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে মানে বর্বরের দল তাকে জঙ্গলে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়। নির্যাতিতা জানিয়েছেন তিনজন মিলে তাকে ও তার বন্ধুকে ধাওয়া করে তুলে নিয়ে যায়, জঙ্গলে টেনে নিয়ে যায়, এমনকি চিৎকার করলে আরও পুরুষ ডেকে আনবে বলে তারা নির্যাতিতাকে ধর্ষণ করবে বলে হুমকিও দেয়। সূত্রের খবর, নির্যাতিতার কথায়, আমি আর আমার বন্ধু লক্ষ্য করলাম যে ওরা গাড়ি ছেড়ে আমাদের দিকে আসছে। আমরা জঙ্গলের দিকে দৌড়াতে শুরু করলাম। তারপর ওই তিনজন আমাদের পিছনে দৌড়তে দৌড়াতে এসে আমাকে জোর করে ধরে জঙ্গলে টেনে নিয়ে গেল। জঙ্গলের মধ্যে আমাকে জোর করে শুইয়ে দিল। আমি চিৎকার করতে থাকলাম। তখন ওরা বলল, আমি যদি চিৎকার করি, আওয়াজ করি, তাহলে ওরা আরও পুরুষদের ডাকবে আর তারাও এসে একই কাজ করবে, তাই আমাদের এটা করতে দাও। দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়া দ্বিতীয় বর্ষের ওই ছাত্রী ওড়িশার জলেশ্বরের বাসিন্দা। 23 বছর বয়সী ওই মেডিকেল ছাত্রীকে শুক্রবার রাতে কলেজের কাছে একটি জঙ্গলে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয় বলে দাবি অভিযোগ তুলেছেন। এই ঘটনায় এখনও পর্যন্ত ধৃতদের মধ্যে একজন কলেজের প্রাক্তন নিরাপত্তারক্ষী, অন্যজন একটি হাসপাতালের কর্মরত, আর একজন স্থানীয় নাগরিক সংস্থার সঙ্গে অস্থায়ী ভিত্তিতে নিযুক্ত ও অন্যজন বেকার। যদিও আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী দাবি করেছেন, এটি গণধর্ষণের ঘটনা নয়, কেবলমাত্র একজনই ওই মেডিকেল ছাত্রীকে যৌন নির্যাতন করেছেন। এখন ধৃত নির্যাতিতার সঙ্গী পুলিশের কাছে কী স্বীকারোক্তি দেন তার উপর অনেকখানি নির্ভর করছে এই মামলার পরবর্তী তদন্ত। বুঝতে পারছেন? এই মামলার পরবর্তী তদন্ত কিন্তু এখন ওই মানে যে সহপাঠী তার উপর নির্ভর করছে। কারণ এখানে কিন্তু অনেক কিছু সামনে আসছে, যেখানে বলা হচ্ছে এই যে মানে তদন্ত যতই এগোচ্ছে ততই কিন্তু সামনে আসছে এক একটি চাঞ্চল্যকর তথ্য, যেখানে ঘটনার দিন অর্থাৎ গত শুক্রবার রাতে নির্যাতিতা ছাত্রীর সহপাঠী প্রথমে তাকে জঙ্গলে নিয়ে গিয়ে শ্লীলতাহানির চেষ্টা করেছিল। এই ঘটনার নির্যাতিতার সেই সহপাঠী মালদহের বাসিন্দা ওয়াসিফ আলীকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশের কাছে দেওয়া বয়ান অনুযায়ী গত শুক্রবার রাতে ওই বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রী নিজের সহপাঠী ওয়াসিফ আলী সঙ্গে ক্যাম্পাসের বাইরে খেতে গিয়েছিলেন।
জঙ্গলে শ্লীলতাহানি ও পলায়ন। পুলিশ সূত্রে খবর, খেতে বেরোনোর পর ওয়াসিফ আলী ওই ছাত্রীকে, বুঝতে পারছেন, ওর বন্ধুই ওর ছাত্রীকে জোর করে জঙ্গলের মধ্যে নিয়ে যায়, এমনকি যে সেখানে সে ছাত্রীর শ্লীলতাহানি করে বলে অভিযোগ। ঠিক সেই সময় গণধর্ষণে অভিযুক্ত তিনজন ঘটনাস্থলে হাজির হয়। তারা ওই ছাত্রীকে তার পুরুষ বন্ধুর সঙ্গে দেখে ফেলে এবং ছাত্রীর উপরে চড়াও হয়। অভিযুক্তরা ছাত্রীর মোবাইল কেড়ে নেয়। এই সুযোগেই ঘটনাস্থল ছেড়ে চম্পট দেয় ছাত্রীর সহপাঠী ওয়াসিফ আলী। পরে অভিযুক্তদের একজন শেখ রিজা, মানে অভিযুক্তদের মধ্যে একজন শেখ রিয়াজউদ্দিন ওই ছাত্রীর ফোন কেড়ে নিয়ে বারবার ওয়াসিফকে ফোন করতে থাকে। প্রথমে ফোন না ধরলেও বারবার ফোন করার পর শেষ পর্যন্ত ওয়াসিফ আলী ফোন ধরতে বাধ্য হয়। সহপাঠীর ভূমিকা নিয়ে প্রশ্ন। প্রথম থেকে নির্যাতিতা ছাত্রীর ওই সহপাঠীর ভূমিকা নিয়ে তদন্তকারীদের মনে কিন্তু সন্দেহ তৈরি হয়েছিল। তাকে একটানা জিজ্ঞাসাবাদ করে পুলিশ গতকাল ওয়াসিফ আলীকে ঘটনাস্থলে নিয়ে যায় পুলিশ। এরপরে তাকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার ওয়াসিফ আলীকে আদালতে পেশ করা হয়। বিচারক তাকে 7 দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছে। এই গ্রেপ্তারের ফলে পুরো ঘটনাটি নতুন একটি মোড় নিয়েছে বলে মনে করছেন অনেকে, রাজনৈতিক বা অনেক রাজনৈতিক মহল, বিশেষজ্ঞ মহল, যাই হোক, সকলে মনে করছেন যে এবার নতুন কিছু তদন্তে আসবে, আর যেটা একের পর এক আসছে। যাই হোক, পরবর্তী কী হচ্ছে অবশ্যই আপনাদেরকে বলবো। তবে ভাবুন কতটা নৃশংস ঘটনা ঘটেছে। যেই বন্ধুর সাথে বের হলো সেই বন্ধু তাকে শ্লীলতাহানি করলো, আবার তাকে যখন একটি জঙ্গলের মধ্যে একটা ছেলে একটা মেয়েকে দেখতে পেল, তখনই কিন্তু তিনজন হাজির। আর তিনজন সেই মেয়েটির উপর চড়াও হলো, মেয়েটিকে জোর করে ধরে নিয়ে গিয়ে জঙ্গলে নিয়ে গিয়ে মেয়েটিকে ধর্ষণ করে, আর সেখান থেকে চম্পট দেয় তার সহপাঠী। মানে ভাবতে পারছেন কাকে বিশ্বাস করবেন? যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থাকবেন। টাটা।